আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পবিত্র কোরআন কত চমৎকার, একটু পড়ার চেষ্টা করুন, মন খুলে, হৃদয় খুলে। আর রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শিন জবর শা, র পেশ রু, শারু, ফা জবর ফা। তাহলে তিনটা মিলে কি হলো? শা রু ফা, পুরোটা মিলে শারুফা। আমরা অনেকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়ি, এটা ভুল উচ্চারণ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, রফা আ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আইন জবর আ, গইন জবর গ, ফা, ফা জবর ফা। ফাটা যখন বলবেন তখন খেয়াল করবেন ফা, এই যে দাঁতটা আপনার ঠোঁটের এখানে লাগবে, ফা, ফা জবর ফা। হামজা জবর আ, বা জবর বা, আবা, বা জবর বা, বা জবর বা, বাবা। জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, রফা আ। হা জবর হা, লাম জের লি, হা লি। আবার বলছি, খেয়াল করেন, ওয়ান বাই ওয়ান বাই হরফ খেয়াল করবেন, তাহলে আপনার জন্য বানান করা এবং রিডিং পড়া অত্যন্ত সহজ হয়ে যাবে। হা জবর হা, লাম জের লি, হায়ের উচ্চারণ কি হলো? হা, লামের উচ্চারণ লি, হা লি। মিম জবর মা, হালি মা, হালি মা। ক্যাসু র, বাংলাতে রা বলে, আরবিতে রয় বলতে হবে, শুদ্ধ হলো র। ক্যাসু র। শিন জবর শা, শিন জবর শা, র পেশ রু, শারু, ফা জবর ফা। তাহলে তিনটা মিলে কি হলো? শা রু ফা, পুরোটা মিলে শারুফা।
হা জবর হা, দত পেশ দু, হা দু, র জবর র, হা দু র, পুরোটা মিলে কি হয়? হা দু র। এখানে খেয়াল করুন, কাফের মধ্যে তাসদিদ আছে, তাহলে কাফটা দুবার উচ্চারিত হবে, যেটা আমরা বললাম তাসদিদওয়ালা হরফ দুবার উচ্চারিত হয়। প্রথমবার তার ডানে কে আছে? শিন আছে, শিনের সাথে মিলে উচ্চারিত হবে। দ্বিতীয়বার এখানে তাসদিদের নিচে দেখুন কাফের নিচে দুই জের আছে, সেটার সাথে মিলে কি করবে? উচ্চারিত হবে। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক কিন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল লুন। এখানে খেয়াল করুন, এখানে লামটি দুবার উচ্চারিত হয়েছে, কারণ লামের মধ্যে তাসদিদ একবার হায়ের সাথে মিলে উচ্চারিত হয়েছে, আরেকবার তার উপরে যে দুটি পেশ আছে সেটার সাথে মিলে উচ্চারিত হয়েছে। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল লুন। ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত, তা জেত্তি, ফামাত্তি, আইন ওয়াও পেশ উ, ফামাত্তিউ, হা নুন পেশ হুন, নুন জবর না, ফামাত্তিউহুন্না। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ইয়াসিন জবর ইয়াস, সিন রা জবর সর, ইয়াসসার, নুন লাম জবর নাল, ইয়াসসারনাল, ওয়ালা কদ ইয়াসসারনাল, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন জবর না, কুরআনা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা। আমরা অনেকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়ি, এটা ভুল উচ্চারণ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সৃষ্টিকুলের রব, যিনি পরম করুণাময় অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক, অর্থাৎ যার কর্ম ভালো হবে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, তাকে জান্নাত দান করা হবে, আর যার কর্ম খারাপ হবে তাকে জাহান্নাম দেওয়া হবে। মালিক ইয়াউমিদ্দিন, তিনি আমাদের কর্মফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে পড়ুন, বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পবিত্র কোরআন কত চমৎকার, একটু পড়ার চেষ্টা করুন, মন খুলে, হৃদয় খুলে। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু কানা'বুদু কানা'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সি সি অনেকে বলি আমরা সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এটা ভুল উচ্চারণ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।